বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর মুখ চিরতরে বন্ধ হবে ইনশাল্লাহ। যে শত্রু আপনার সাথে শত্রুতা করে সবসময়, তাকে কোনোভাবে থামানো না যায়। সে আপনার সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন কটু কথা বলে বেড়ায়, কিংবা সে আপনার সম্মানহানি ঘটাচ্ছে বিভিন্নভাবে, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ। শত্রু আপনাকে দেখে জমের মতো ভয় পাবে, শত্রু আপনাকে দেখে লেজ তুলে পালাবে, শত্রু আপনার দিকে চোখ তুলে তাকাতে সাহস পাবে না, সে সবসময় ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করতে যাবেন না। আর সন্দেহমূলক এই আমলটি কখনোই করবেন না, কারণ সন্দেহ সবসময় সঠিক নাও হতে পারে। কাজেই চিহ্নিত কোনো শত্রু এবং কঠিন কোনো শত্রু থাকলে সেই শত্রুর মুখ আপনি বন্ধ করতে পারেন। এই আমলটি করতে হলে আপনি শনিবার বা মঙ্গলবার এই সাদা কাগজে এই নকশাটি লিখতে হবে। লেখার পর নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করবেন এবং এটি একটি পাথরের সঙ্গে বেঁধে নেবেন। এরপর নদীতে ফেলে দেবেন। এ সময় শত্রুর কথা স্মরণ করবেন। এই নকশাটি লিখতে হলে প্রথমে পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসবেন, কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে শত্রু দমনের সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা যেন আপনার এই কাজের বরকতে শত্রুকে চিরতরে দমন করে দেন। এইরকম প্রার্থনা করার পর, মোনাজাত করার পর আপনি সুন্দর করে এই নকশাটি লিখবেন। লেখা হয়ে গেলে আবার কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন এবং এই আমলটি পুরা করবেন। এই নকশাটি লেখার পর সুন্দর করে ভাঁজ করে এটি পাথরের সঙ্গে বেঁধে নেবেন এবং এটি নদীতে ফেলে দেবেন। নদীতে ফেলে দেওয়ার সময় আপনি বলবেন, অমুকের পুত্র অমুক যেন ধ্বংসপ্রাপ্ত হয়, মুখ বন্ধ হয়।